সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে এখন একটি 6 ব্লেডের খড় কাটা মেশিন দেখতে পাচ্ছেন এবং নেটিং সিস্টেম সহ। দর্শক শ্রোতা, এই চমৎকার মেশিনটা আমরা তৈরি করেছি অনেক চিন্তা ভাবনা করে এবং এই মেশিনটার যে সিস্টেমটা আমরা দিয়েছি এইটার সাহায্যে আপনারা এই মেশিন দিয়ে যে কাটিংটা হবে এটাকে নেটিং করতে পারবেন, মানে গ্রেড করতে পারবেন। আপনারা যদি মনে করেন এখানে 2টা 3টা গ্রেড করবেন সেটাও সম্ভব, শুধুমাত্র নেট চেঞ্জ করে করে। তো দর্শক, আমরা এখন যে সাইজের নেটিংটা করতেছি এটা হচ্ছে 6 ব্লেডে যে জিরো সাইজের কাটিংটা হয়, জিরো সাইজের কাটিংয়ের সাথে সাথে অনেক সময় বড় সড়ো খড়ও চলে আসে। বড় সড়ো খড় অনেক পরিমাণে খড় কাটলে ছোটোর ভিতরে দেখা যাচ্ছে কিছু বড় কাটিং হয়। এইটা যখন কেজি দরে বিক্রি করা হয় তখন দেখা যাচ্ছে বড় সাইজ থাকলে সেই খড়ের ডিমান্ডটা একটু কমে যায় মার্কেটে। এই জন্য কাস্টমার সবসময় আমাদেরকে বলে যে ভাই অ্যাকুরেট জিরো সাইজ আসতে হবে এবং এখানে কোনো বড় ছোট থাকা যাবে না, সব এক গ্রেডের হতে হবে। আর এক গ্রেডের এই খড় কাটার জন্য আমরা এই নেটিং সিস্টেমটা ব্যবহার করেছি। এই যে দেখুন, আপনাদেরকে আমরা এখন খড় কেটে দেখাচ্ছি। এই খড় কাটার পরে খড়গুলো কাটিং হয়ে কভার থেকে সরাসরি খড়গুলো চলে আসবে এই নেটিং সিস্টেমের ভিতরে, যেটাকে জালি বলে, কেউ নেটিং বলে। তো এই নেটের ভিতরে আসার পরে এই নেটটা ঘুরতে থাকবে, মেশিনের সাথেই এইটা এক মোটরেই চলবে এবং এটা ঘুরতে থাকবে। ঘোরার সাথে সাথে এখানে যে জিরো সাইজের কাটিংগুলো থাকবে খড়, সেগুলো নিচে পড়ে যাবে, আর বড় যে খড়গুলো থাকবে সেগুলো নেটের ভিতরে ঘুরতে ঘুরতে সামনে যেয়ে পড়বে। তো খড়গুলো সামনে পাচ্ছেন আপনারা বড় যেটা এলোমেলোভাবে কাটিং হচ্ছে সেইটা, আর নেটের তলে পেয়ে যাবেন আপনারা একেবারে জিরো সাইজের যেটা সেইটা। তো দর্শক, এই কাটিংয়ে কোনো প্রকার ঝামেলা হবে না এবং অ্যাকুরেট সাইজের জিরো সাইজের যে খড়টা আপনার প্রয়োজন আপনি সেই সাইজের খড়টাই পাবেন, বড় ছোট থাকার কোনো সম্ভাবনা নেই এবং এইটা আপনারা এখান থেকে পরিমাপ করে কেজি দরে দরে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই মেশিনটা হচ্ছে 6 ব্লেডযুক্ত একটা খড় কাটা কভার মেশিন এবং মাইল স্টিল ঢালাই বডির তৈরি। এখানে ডেলিভারি মুখ রয়েছে 7 ইঞ্চি ডেলিভারি মুখ এবং মেশিনটাতে 22 দাঁত এবং 28 দাঁতের প্যানিয়াম আমরা ব্যবহার করে থাকি। আর এই পেনিয়াম ব্যবহার করার কারণেই খড়গুলো চেম্বারের ভিতরে আস্তে আস্তে ঢোকে এবং খড়ের যে কাটিংটা আসে 6টা ব্লেড থাকার কারণে এখানে একেবারে জিরো সাইজের কাটিং আসে। তো দর্শক, এই ধরনের যে মেশিনটা আমরা তৈরি করছি এখন, এর আগে আমরা শুধু 6 ব্লেডের মেশিন তৈরি করতাম, এখন আমরা নেটিং সিস্টেম মেশিন তৈরি করছি। তো এই ধরনের নেটিং সিস্টেম খড় কাটা মেশিন এবং নেটিং সিস্টেম বাদে খড় কাটা যদি 6 ব্লেডের মেশিন আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি অর্ডার করার পরে আমাদের কারখানায় এসে খড় কেটে চেক করে এইভাবে দেখে শুনে আপনারা মেশিন ক্রয় করতে পারবেন। তো দর্শক শ্রোতা, অবশ্যই আমাদের চ্যানেলের এই ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের সাথে আপনারা সকল বিষয়ে আলোচনা করে নেবেন।